আর সেখানে তাকে পিটাইয়া পিটাইয়া এমনভাবে হত্যা করা হয়েছে, আজ থেকে কিছু বছর আগে আবরার ফাহাদকে যেভাবে হত্যা করা হয়েছে তার চাইতে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, নির্মমভাবে। আর ভিডিওটা দেখা চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, পিটাইয়া পিটাইয়া এমনভাবে লাল করা হয়েছে যে যন্ত্রণায় যন্ত্রণায় ছটফট করতে করতে মারা গেছে। কোনো পশু হায়ান কিভাবে পিটাইয়া মারা হয় না। আমরা গ্রামগঞ্জে পাড়া মহল্লায় এদেশের মসজিদ মাদ্রাসা সাধারণ জনগণের পক্ষ থেকে বলবো, এরকম নির্মমভাবে যাকে হত্যা করা হয়েছে, নির্মমভাবে যাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, এদেরকে প্রকাশ্য ঢাকা শহর প্রকাশ্য আইনা তারপরে মানুষের সম্মুখে ফাঁসি দেওয়া হোক। কি বলেন? প্রকাশ্য আইনা মানুষের সামনে ফাঁসি দেওয়া হোক, যাতে এরকম নির্মমভাবে হত্যাকাণ্ড আর কেউ ঘটাইতে না পারে। এখন অবস্থা তেমন, এই গতকাল পরশুদিন একটা ঘটনা দেখা সারা দেশের মানুষ আশ্চর্য হয়ে গেছে।
একটা ঘটনা দেখা সারা দেশের মানুষ আশ্চর্য হয়ে গেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক এক সন্তানকে আধা পাগল, যে নাকি মানসিক রোগী, যার বাড়ি হলো আমাদের জেলা বরগুনায়, আমাদের পার্শ্ববর্তী থানায়, পাথরঘাটা থানার নাম, ওই থানায় যার বাড়ি, ওই ছেলেটার নাম হলো তোফাজ্জল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সন্তানকে আধা পাগল, যে নাকি মানসিক রোগী, যার বাড়ি হলো আমাদের জেলা বরগুনায়, আমাদের পার্শ্ববর্তী থানায়, পাথরঘাটা থানার নাম, ওই থানায় যার বাড়ি, ওই ছেলেটার নাম হলো তোফাজ্জল।
এই ছেলেটার সম্পর্কে যতটুকু আমরা জানছি, ওয়ান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, লাযাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কুলি রাজুলিন মুসলিম।
এই ছেলেটার
কেউ যদি কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে, কিসের ভাবে? অন্যায়ভাবে, ছাড়া শুধু শুধু অন্যায়ভাবে কাউকে যদি কেউ হত্যা করে, এই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সমস্ত দুনিয়া যদি ধ্বংসও কইরা দেয়, সমস্ত পৃথিবী ধ্বংস কইরা দিলেও তার চাইতে এই যে খুন করছে এইগুলার চাইতে সমস্ত পৃথিবী ধ্বংস করাও আল্লাহর কাছে একেবারে সামান্য তুচ্ছ।
শুধু শুধু অন্যায়ভাবে কাউকে কেউ হত্যা করে, এই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সমস্ত দুনিয়া ধ্বংস কইরা দেয়, সমস্ত পৃথিবী ধ্বংস কইরা দিল, তার চাইতে এই যে খুন করছে এইগুলার চাইতে সমস্ত পৃথিবী ধ্বংস করাও আল্লাহর কাছে একেবারে সামান্য তুচ্ছ।
তার মানে হলো সমস্ত দুনিয়া ধ্বংস করা, গাছপালা তরুলতা সব কিছু শেষ করে দেওয়া, এমনকি পৃথিবীর সমস্ত মানুষকে মাইরা ফেলানো যে অন্যায়, তার চাইতে বেশি অন্যায় হলো কাউকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে।
তার মানে হলো সমস্ত দুনিয়া ধ্বংস করা, গাছপালা তরুলতা সব কিছু শেষ করে দেওয়া, এমনকি পৃথিবীর সমস্ত মানুষকে মাইরা ফেলানো যে অন্যায়, তার চাইতে বেশি অন্যায় হলো কাউকে যদি কেউ অন্যায়।
বিগত দিনে স্বৈরাচার সরকারের আমলে হেফাজতে ইসলাম থেকে নিয়ে বড় বড় আলেমদেরকে হত্যা করা হয়েছে।
বিগত দিনে স্বৈরাচার সরকারের আমলে হেফাজত ইসলাম থেকে নিয়ে বড় বড় আলেমদেরকে হত্যা করা হয়েছে।
পাঁচই মে হেফাজতের ঘটনার ভিতরে আমি স্বয়ং আমি ঢাকার সময় লেখাপড়া করি, আমরা স্বচক্ষে যেগুলো দেখছি, আলেমদেরকে নির্যাতিত কইরা জেলখানার ভিতরে আটকে রাখা হয়েছে।
পাঁচই মে হেফাজতের ঘটনার ভিতরে আমি স্বয়ং আমি ঢাকার ঢাকার সচক্ষে যে কারা নির্যাতিত কইরা জেলখানার ভিতরে আটকে রাখা হয়েছে।
বহুত আলেম জেলখানার ভিতরে মারা গেছে, মারা যায় নাই?
বহু আলেম জেলখানার ভিতরে মারা গেছে, মারা যায় নাই?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোথায় ভাইয়া মারা গেছে?
কোথায় ভাইয়া মারা গেছে?
জেলখানা থাকা অবস্থায় মারা গেছে।
জেলখানা থাকা অবস্থায় মারা গেছে।
অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে।
অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে।
কিন্তু এখন অবস্থা তো এমন, আল্লাহ তাআলা এরকম একটা স্বৈরাচার থেকে, ইসলাম বিদ্বেষী থেকে মানুষদেরকে বাঁচাইয়া একটা সুন্দর দেশ মানুষদেরকে উপহার দিছে ছাত্রদের রক্তের বিনিময়ে।
কিন্তু এখন অবস্থা তো এমন, আল্লাহ তাআলা এরকম একটা স্বৈরাচার থেকে ইসলাম বিদ্বেষী থেকে মানুষদেরকে বাঁচাইয়া সুন্দর দেশ মানুষদেরকে উপহার দিছে ছাত্রদের রক্তের বিনিময়ে।
এজন্য সারা দেশের আলেম সমাজ থেকে নিয়ে সাধারণ মানুষ সবাই এ ব্যাপারে খুশি।
এজন্য সারা দেশের আলেম সমাজ থেকে নিয়ে সাধারণ মানুষ সবাই এ ব্যাপারে খুশি।
কিন্তু ওই স্বৈরাচার আর তাদের দোসররা এখন অবধি কিন্তু ষড়যন্ত্র লাগাতার চলতেই আছে।
কিন্তু ওই স্বৈরাচার আর তাদের দোসররা এখন কিন্তু ষড়যন্ত্র লাগাতার চলছে।
সে তো বাইরে চলে গেছে, কিন্তু তার অধীনস্থ যে সমস্ত লোকগুলি আছে এদেশে এখনো ঠিক ষড়যন্ত্র চালাইতেছে, বিভিন্নভাবে গভীর ষড়যন্ত্র।
সে তো বাইরে চলে গেছে, কিন্তু তার অধীনস্থ যে সমস্ত লোকগুলি আছে এদেশে এখনো ঠিক ষড়যন্ত্র, বিভিন্ন রকমের ইমাম সাহেবরা মুখ খুলে কথা বলতে পারে না।
ইমাম সাহেবরা বুক ফুইলা কথা বলতে পারে নাই। মসজিদে মিম্বারে যখনই হক কথা এই ব্যাপারে বলতে লইছে, আওয়ামী লীগের এই সমস্ত দালালরা সাথে সাথে ইমাম সাহেবদের আলেমদের ব্যাপারে হস্তক্ষেপ করছে, তাদেরকে বেইজ্জতি করছে।
মসজিদ মেম্বারে যখনই হক কথা এই ব্যাপারে বলতে লইছে, আওয়ামী লীগের এই সমস্ত দালালরা সাথে সাথে ইমাম সাহেবদের হস্তক্ষেপ করছে, তাদেরকে বেইজ্জতি করছে।
মাহফিলে ময়দানে এমন কোনো মাহফিল নাই যেখানে এই সমস্ত কথা বলতে গেলেই সরাসরি আলেমদের উপরে আক্রমণ শুরু হইতো।
মাহফিলে ময়দানে এমন কোন মাহফিল নাই যেখানে এই সমস্ত কথা বলতে গেলে সরাসরি আলেমদের উপরে আক্রমণ শুরু হইত।
বিষয়টা এমন না।
বিষয়টা
এখন আলেমরা বুক ফুলাইয়া কথা বলে।
খুলে কথা বলে, এটাই তো স্বাধীনতা, এটাই তো প্রকৃত স্বাধীনতা।
এটাই তো স্বাধীনতা, এটাই তো প্রকৃত স্বাধীনতা। এখন অবস্থা তেমন, এই গতকাল পরশুদিন একটা ঘটনা দেখা সারা দেশের মানুষ আশ্চর্য হয়ে গেছে।
এখন অবস্থা তেমন, এই গতকাল পরশুদিন একটা ঘটনা দেখা সারা দেশের মানুষ আশ্চর্য হয়ে গেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক এক সন্তানকে আধা পাগল, যে নাকি মানসিক রোগী, যার বাড়ি হলো আমাদের জেলা বরগুনায়, আমাদের পার্শ্ববর্তী থানায়, পাথরঘাটা থানার নাম, ওই থানায় যার বাড়ি, ওই ছেলেটার নাম হলো তোফাজ্জল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সন্তানকে আধা পাগল, যে নাকি মানসিক রোগী, যার বাড়ি হলো আমাদের জেলা বরগুনায়, আমাদের পার্শ্ববর্তী থানায়, পাথরঘাটা থানার নাম, ওই থানায় যার বাড়ি, ওই ছেলেটার নাম হলো তোফাজ্জল।
এই ছেলেটার সম্পর্কে যতটুকু আমরা জানছি, এর ছোট অবস্থায়, অর্থাৎ মোটামুটি যখন সে কাল কলেজে ভর্তি হয়েছে, এই সময় তার বাবা মারা গেছে, এরপরে কয়েক কিছুদিন পর তার মাও মারা গেছে।
এই ছেলেটার আমরা জানছি এর ছোট অবস্থায়, অর্থাৎ মোটামুটি সে কলেজে ভর্তি হয়েছে, এই সময় তার বাবা মারা গেছে, কিছুদিন পর তার মাও মারা গেছে।
ছিল একমাত্র তার ভাই, তারা দুই ভাই ছিল।
ছিল একমাত্র তার ভাই, তারা দুই ভাই ছিল, বড় ভাই পুলিশে চাকরি করত।
বড় ভাই পুলিশে চাকরি করত। এই ভাইটাও ক্যান্সার আক্রান্ত হওয়ার পরে তিরিশ রমজানের আগাখানে রমজানের ভিতরে এই ভাইটাও মারা গেছে।
এই ভাইটাও ক্যান্সার আক্রান্ত হওয়ার পরে তিরিশ রমজানের আগাখানে রমজানের ভিতরে এই ভাইটাও মারা গেছে।
এখন বলেন, একটা পরিবার থেকে যদি চারজন সদস্যের ভিতরে একজন বাইচে থাকে আর তিনজন চইলা যায়, তাহলে এই লোকটার অবস্থা কি হয়?
এখন বলেন, একটা পরিবার থেকে যদি চারজন সদস্যের ভিতরে একজন বাইচে থাকে আর তিনজন চলে যায়, তাহলে এই লোকটার অবস্থা কি হয়?
এই চিন্তা চেতনায় লোকটা মানসিক রোগী হইয়া বিভিন্ন গ্রাম গ্রামে ঘুরে বেড়ায়।
এই চিন্তা চেতনায় লোকটা মানসিক রোগী হইয়া বিভিন্ন গ্রাম গ্রামে ঘুরে বেড়ায়।
আমাদের এই বরগুনা অঞ্চলে থানার ভিতরে বহুত মানুষ তাকে চেনে মানসিক রোগী হিসাবে।
আমাদের এই বরগুনা অঞ্চলে থানার ভিতরে বহুত মানুষ তাকে চেনে মানসিক রোগী হিসাবে।
এই লোকটা ঢাকার ভিতরে আসছে, এই লোকটা কি কইরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন জায়গার ভিতরে ঢুকলো, আর সেখানে তাকে নিয়ে গেল, আর সেখানে তাকে পিটাইয়া পিটাইয়া এমনভাবে হত্যা করা হয়েছে, আজ থেকে কিছু বছর আগে আবরার ফাহাদকে যেভাবে হত্যা করা হয়েছে, তার চাইতে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, নির্মমভাবে।
এই লোকটা ঢাকার ভিতরে আসছে, এই কি কইরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন জায়গার ভিতরে ঢুকলো, আর সেখানে তাকে নিয়ে আর সেখানে তাকে হত্যা করা হয়েছে। আজ থেকে কিছু বছর আগে তার চাইতে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, নির্মমভাবে।
আর ভিডিওটা দেখা চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, পিটাইয়া পিটাইয়া এমনভাবে লাল করা হয়েছে যে যন্ত্রণায় যন্ত্রণায় ছটফট করতে করতে মারা গেছে।
ভিডিওটা দেখা চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, এমন লাল করা হয়েছে যে যন্ত্রণায় যন্ত্রণায় ছটফট করতে করতে মারা গেছে।
কোনো পশু হায়ান কিভাবে পিটাইয়া মারা হয় না।
পশু হায়ান কিভাবে পিটাইয়া মারা
ছাত্রলীগ নামে পশুরা যেভাবে আবরার ফাহাদকে হত্যা করা করেছিল, কাল আজকে সকালে দেখলাম খবরের ভিতরে রিপোর্টে আসছে, যারা হত্যা করেছে এর ভিতরে তিন থেকে চারজন সবগুলি পূর্বের ছাত্রলীগের কর্মী ছিল।
যেভাবে আপনার হত্যা করা করেছিল, সকালে দেখলাম খবরের ভিতরে রিপোর্টে আসছে যারা হত্যা করেছে এর ভিতরে তিন থেকে চারজন সবগুলি পূর্বের ছাত্রলীগের কর্মী ছিল।
এখন কি বোঝেন, বাংলাদেশের ভিতরে মানুষরা একদিক একটা স্বাধীনতা পাইছে, সুন্দরভাবে দেশ চলতেছে, আবার এই হত্যা কেন্দ্রকে সুন্দরভাবে মানুষের সামনে উপস্থাপন কইরা ভিতরে একটা গন্ডগোল লাগাইয়া দিয়া আবার তাদের সেই দানবী মতন সেই হুকুম বাস্তবায়ন করার জন্য সে চক্রান্ত চলতেছে।
এখন কি বোঝেন, বাংলাদেশের ভিতরে মানুষরা একদিক স্বাধীনতা পাইছে, সুন্দরভাবে দেশ চলতেছে, আবার এই হত্যা কেন্দ্রকে সুন্দরভাবে মানুষের সামনে উপস্থাপন কইরা ভিতরে একটা গন্ডগোল লাগাইয়া দিয়া আবার তার দানবী মতন সেই হুকুম বাস্তবায়ন করার জন্য সে।
অথচ দেখেন, একটা সাধারণ শিক্ষার্থী সে এই কাজ কোনোদিন করতে পারে না।
অথচ দেখেন, একটা সাধারণ সে এই কাজ কোনোদিন করতে পারে না।
সাধারণ শিক্ষার্থী একটা মানুষকে পিটাইয়া মারতে পারে না।
সাধারণ শিক্ষার্থী একটা মানুষকে পিটাইয়া মারতে পারে না, অথচ আল্লাহ নবী কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, দুনিয়ার সমস্ত মানুষ হত্যা করলে যে গুনাহ হবে, এর চাইতে বেশি গুনাহ অন্যায়ভাবে কাউকে শুধু একজন ব্যক্তিকে হত্যা করা।
অথচ আল্লাহ নবী হাদিসের ভিতরে বললেন, কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, দুনিয়ার সমস্ত মানুষ হত্যা করলে যে গুনাহ হবে, এর চাইতেও বেশি গুনাহ অন্যায়ভাবে কাউকে শুধু একজন ব্যক্তিকে হত্যা করা। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অথচ নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে।
নির্মমভাবে তাকে হত্যা করা।
আমরা গ্রামগঞ্জে, পাড়া মহল্লায়, এদেশের মসজিদ মাদ্রাসা সাধারণ জনগণের পক্ষ থেকে বলবো, এরকম নির্মমভাবে যাকে হত্যা করা হয়েছে, নির্মমভাবে যাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, এদেরকে প্রকাশ্য ঢাকা শহর প্রকাশ্য আইনা তারপরে মানুষের সম্মুখে ফাঁসি দেওয়া হোক।
আমরা গ্রামগঞ্জে, পাড়া মহল্লায়, এদেশের মসজিদ মাদ্রাসা সাধারণ জনগণের পক্ষ থেকে বলবো, এরকম নির্মমভাবে যাকে হত্যা করা হয়েছে, নির্মমভাবে যাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, এদেরকে প্রকাশ্য প্রকাশ্য আইনা তারপরে মানুষের সম্মুখে ফাঁসি দেওয়া হোক।
কি বলেন?
কি বলেন?
প্রকাশ্য আইনা মানুষের সামনে ফাঁসি দেওয়া হোক, যাতে এরকম নির্মমভাবে হত্যাকাণ্ড আর কেউ ঘটাইতে না পারে।
প্রকাশ্য আইনা মানুষের সামনে ফাঁসি দেওয়া হোক, যাতে এরকম নির্মমভাবে হত্যাকাণ্ড আর কেউ।
নয় সেটা একজন মানসিক রোগী, কত বড় বাটপার চিন্তা করেন, মৃত্যুর আগে তাকে ভাত খাওয়াইছে, ভাত আমাদের খানা কেমন কয় খুব ভালো, ভাত খাওয়াইয়া এরপর আবার পিটাইছে, আবার তারা খানা খাওয়াইছে, কিছু খাওয়াইছে, বিশ্রাম নিছে, আবার পিটাইছে, পিটাইতে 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 এই ব্যক্তিটা শহীদ হয়ে গেছে।
ভাই একজন মানসিক রোগী, কত বড় বাটপার চিন্তা করেন, মৃত্যুর আগে তাকে ভাত খাওয়াই, আমাদের খানা কেমন কয় খুব ভালো, খাওয়াইয়া এরপর আবার পিটাইছে, আবার তারা খানা খাওয়াইছে, কিছু খাওয়াইছে, বিশ্রাম নিছে, আবার পিটাইছে, পিটাইতে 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 ব্যক্তিটা শহীদ হয়ে গেছে।
আল্লাহর কাছে কি জবাব দেব?
আল্লাহর কাছে কি জবাব দেব?
আল্লাহর কাছে কি জবাব দেওয়া হবে বলেন?
আল্লাহর কাছে কি জবাব দেওয়া হবে বলেন?
একজন মুসলমানকে পিটিয়ে হত্যা করা হলো, আর মুসলমান হিসাবে আমরা এ ব্যাপারে প্রতিবাদ করতে পারলাম না, কথা বলতে পারলাম না।
একজন মুসলমানকে পিটিয়ে হত্যা করা হলো, আর মুসলমান হিসাবে আমরা এ ব্যাপারে কথা বলতে পারলাম না।
আমার ভাই, আপনার সন্তান যদি আজকে ওই জায়গায় হইতো তখন আপনি কি করতেন?
আমার ভাই আপনার যদি ওই জায়গায় হইতো তখন আপনি কি করতেন?
সুতরাং আমরা মনে করি এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে একটা হত্যা।
সুতরাং আমরা মনে করি এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে একটা হত্যা।
আর এই হত্যার পিছনে সবচেয়ে আমরা যেটা মনে করি স্বৈরাচারের হাত আছে।
আর এই হত্যার পিছনে সবচেয়ে আমরা যেটা মনে করি স্বৈরাচারের হাত আছে।
কি বলেন?
কি বলেন?
স্বৈরাচারদের হাত আছে পিছনে দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি তৈরি করার জন্য এই ঘটনাগুলো ঘটাইছে।
স্বৈরাচারের হাত আছে পিছনে দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি তৈরি করার জন্য এই ঘটনাগুলো ঘটাইছে।
সুষ্ঠু তদন্ত কইরা এর আমরা বিচার চাই।
সুষ্ঠু তদন্ত করে আল্লাহ তাআলা যেন বিচার মানুষদেরকে দেখান।
আল্লাহ তাআলা যেন এই বিচার মানুষদেরকে দেখান। আল্লাহ তাআলা সামনের দিনগুলোকে এই বাংলাদেশকে সুন্দরভাবে সুন্দর পরিচালিত কইরা মানুষকে দ্বীন ও ইসলাম নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা সামনের দিনগুলোকে বাংলাদেশকে সুন্দরভাবে সুন্দর পরিচালিত কইরা মানুষকে দ্বীন ও ইসলাম নিয়ে বেঁচে থাকার তৌফিক।